বাংলাদেশ দলের ক্রিকেটাররা এক একজন ডট মাস্টার হয়ে উঠছে, তার প্রমাণটা কি? বাংলাদেশের প্লেয়াররা তিনশো বলের খেলায় একশো একাশি বল ডট খেলেছেন, অর্থাৎ তিরিশ ওভারের বেশি যদি কোনো রান না আসে তাহলে আর বাকি থাকলো কি ম্যাচের সৌন্দর্যের? নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ খেলেছে এমন ঘরানার cricket, একের পর এক ডট বলে বাংলাদেশ ওয়ানডে চলে গিয়েছিল যেন নব্বই দশকে। অবশ্য শুধু এই ম্যাচেই নয়, ভারতের বিপক্ষে আগের ম্যাচেও একশো উনষাটটি ডট খেলেছেন বাংলার ব্যাটাররা। ছয়শো বলের মধ্যে তিনশো চল্লিশটি বল থেকে কোনো রান নেয়ার পথে হাঁটেনি নাজমুল হোসেন শান্তর দল। আর যার কারণে কি ঘটেছে, আপনি যখন ডট খেলবেন তখন চাপ বেড়ে যাবে, আর চাপ বাড়লে আপনি ভুলভাল শট খেলে বাউন্ডারির আশায় আউট হয়ে যাবেন। এবং এক্স্যাক্টলি বাংলাদেশ দলের ক্রিকেটারদের ক্ষেত্রে সেটাই ঘটেছে। ভারতের বিপক্ষে পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট পড়ে গিয়েছিল। অমন সময় ডট খেলতেই হতো উইকেটে থিতু হতে, মোমেন্টাম চেঞ্জ করতে, সেটা নইলে মানা যায়। কিন্তু নিউজিল্যান্ডের বিপক্ষে যেই অ্যাপ্রোচে বাংলাদেশের ব্যাটসম্যানরা ব্যাটিং করেছেন, ডট খেলেছেন, সেটা কোনোভাবেই মানা যায় না। রাওয়ালপিন্ডির উইকেটটা ছিল প্লাসিড উইকেট, ব্যাটিং স্বর্গ, এখানে রান আসতো অনায়াসেই, দেখে শুনে খেললে। শান্তর কাছে কথার ভান্ডার, অজুহাতের ভান্ডার। নিজে হয়তো ব্যাট হাতে রান করেছেন বলেই এভাবে কথা বলতে পেরেছেন। শান্ত বলেন, এই জায়গা তো অবশ্যই উন্নতির জায়গা আছে। দেখুন, আমরা নিয়মিত তিনশো করি না, এটা সত্যি মেনে নিতেই হবে। আজকে যদি আপনি ডট বলের খেলার কথা বলেন, আমরা পাঁচ ওভার দশ ওভার পরপরই একটা করে উইকেট হারিয়েছি। ওই জায়গায় ব্যাটসম্যানদের জন্য খুবই কঠিন যে কিভাবে স্ট্রাইক রোটেট করব। এক দুইটা বড় জুটি হলে এই ব্যাপারটা হতো না। টসের এদিন শুরুটা ভালো ছিল বাংলাদেশের। নবম ওভারে তানজিদ হাসান তামিম যখন চব্বিশ বলে চব্বিশ করে আউট হন, তখন দলের সংগ্রহ পঁয়তাল্লিশ। প্রথম পাওয়ার প্লের পরও ডট বলের হার আরও বেড়ে যায়। অধিনায়ক শান্ত ওপেন করতে নেমে খেলেছেন আটত্রিশ ওভার পর্যন্ত। ক্রমাগত ডট বলের চাপ তিনি নিজেই বাড়িয়েছেন। সাতাত্তর রান করতে লাগিয়েছেন একশো দশ বল। তাওহিদ হৃদয় যখন ধুঁকছিলেন, আরেক পাশে দ্রুত রান বাড়ানোর তাড়না দেখা যায়নি শান্তর ভেতর। ফলে বাংলাদেশের গোটা ইনিংস চলেছে স্লো মোশনের চাইতেও স্লোতে। শান্তর মতে নিয়মিত তিনশো করার অভ্যাস না করার ঘাটতিতে ভুগছেন তারা। এই অভ্যাসটা তৈরি করা জরুরি। নিয়মিত আমরা কিভাবে তিনশো করতে পারি? আমরা হয়তো একদিন দুদিন তিনশো করি, এখান থেকে বের হওয়ার জন্য অনুশীলনে বলেন নিয়মিত কিভাবে ভালো উইকেটে খেলা যায়, নিয়মিত বড় দলের বিপক্ষে এ ধরনের স্কোর করা যায়, এটাই গুরুত্বপূর্ণ। তবে নিউজিল্যান্ড ম্যাচে ডট বল হওয়ার কারণ আমরা মাঝের ওভারগুলোই কিছুক্ষণ পরপরই উইকেট দিয়ে এসেছি। তাহলে শান্তরা কেন খেলতে পারেন না? রাচিন রবীন্দ্ররা তো ঠিকই দেখান। শান্ত তার সাতাত্তর রান করতে লাগিয়েছেন একশো দশ বল, অথচ তার থেকে পাঁচ বল কম খেলে একশো বারো রান করে ম্যাচ জিতিয়ে ফেলেছেন রাচিন রবীন্দ্র। স্বাভাবিকভাবেই জয়ী দলের নাম নিউজিল্যান্ড। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ আর পাকিস্তান দলের মাঝে অনেকেই মিল খুঁজেছেন। দুই দলই নব্বই দশকের ওয়ানডে খেলে আউট হয়ে গেছে টুর্নামেন্ট থেকে। দুশো তিরিশ চল্লিশ রানই ম্যাচ জেতার জন্য যথেষ্ট, এমন মাইন্ডসেট ক্রিকেটারদের। অথচ অস্ট্রেলিয়া ইংল্যান্ড ম্যাচ দেখে যে কেউ বুঝে নিতে পারেন ওয়ানডে cricket টা কোথায় আছে। বাংলাদেশের cricket আগাবে না যদি এরকম নব্বই দশকের cricket খেলে আর ডটের বন্যা বয়ে দেয় ম্যাচে। বাংলাদেশের ক্রিকেটাররা প্রতিটা বৈশ্বিক আসরেই ফ্লপ করছেন। বিশেষ করে ব্যাটিং ডিপার্টমেন্টের জন্যই মস্ত বড় ভরাডুবি হচ্ছে প্রতি আসরে। এছাড়া সিনিয়র কোটা তো আছেই, তাদের প্রভাবে ভালো ক্রিকেটাররা ডাগআউটে বসে থাকেন। পারভেজ হোসেন ইমন, সৌম্য সরকারও এক ম্যাচে খারাপ করেই বাদ পড়তে হয় শুধুমাত্র সিনিয়রদের জন্য। যোগ্যতা চাইতে যেন অভিজ্ঞতাকেই প্রাধান্য দেওয়া হয় বাংলাদেশ দলে।